হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। দেখুন, এটা একটা রাশিয়ার নির্মাণাধীন একটা এরিয়া। দেখুন, নতুন শহর বললেও বলা যেতে পারে। খুব সুন্দর মনোরম পরিবেশের দৃশ্যগুলো দেখুন। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করেন। দেখুন, খুব সুন্দর একটা ভিডিও তুলে ধরছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, অনেক সুন্দর রাস্তাঘাটগুলো বেশ চড়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে রাশিয়া বাস্তব না দেখলে আপনাদের বোঝাতে পারবো না। খুবই সুন্দর এবং পরিকল্পনা মাফিক শহরগুলো গড়ে উঠছে। দেখুন, এবং সামনের গাড়ির পার্কিং খুব সুন্দর। ফুটপাতে দেখেন গাছ এবং দুবরা ঘাস নানান ধরনের, খুব সুন্দর। তো এই জিনিসগুলো যত দেখি ততই ভালো লাগে। যারা এই ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করুন, এবং ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। দেখুন, খুব সুন্দর, ওখানে ওই বিল্ডিং নির্মাণ হইতেছে। সমস্ত এরিয়াতেই আপনার ক্যারান আছে, ক্যারান ছাড়া কোনো প্রজেক্ট নেই বললেই চলে। দেখুন, খুব সুন্দর রাস্তাঘাট, খুবই দেখার মতো দৃশ্য। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।